এই জন্য বাজার থেকে মোরগ কেনার সময় দেখবেন যে মোরগের দোকানে যিনি জবাই করেন তিনি কি মুসলিম নাকি মুশরিক না কাফের না হিন্দু, এই বিষয়গুলি আমাদেরকে যাচাই করা উচিত। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলফুরকান বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে আজকে আলোচনা শুরু করছি। আমরা যে বাজার থেকে মোরগ কিনে খাই, আমরা কি একবার যাচাই করেছি হালাল প্রাণী কি কারণে হারাম হয়ে যেতে পারে? আমরা যে বাজার থেকে মোরগ কিনে এনে খাই, এই মোরগ চারটা কারণে হারাম হতে পারে। আমরা বিনা যাচাইয়ে বাজার থেকে মোরগ যে কিনে আনি, সেই ব্যাপারে শরীয়তের হুকুম কি? একটি হালাল প্রাণী কখন হারাম হয়ে যায়, এই বিষয়গুলি তো আমাদের অনেকের জানা নেই। কাজেই আজকের আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে মোরগ চারটা কারণে হারাম হতে পারে। এই বিষয়গুলি আমাদের জানা থাকা উচিত। যেমন জানা থাকা উচিত পুরুষের, তেমনি মহিলাদের জানা থাকা উচিত। আমরা বাজার থেকেও মোরগ কিনে এনে খাই, আবার নিজেরাও বাড়িতে জবাই করে মোরগ খাই। তো এই বিষয়গুলি ভালো করে আমাদের জানা থাকা উচিত। যে চারটি কারণে হালাল একটি মোরগ হারাম হতে পারে, এর মধ্যে এক নম্বর কারণ হলো আল্লাহর নাম ছাড়া জবাই করা। যেমন কেউ যদি একজন পীর সাহেবের নামে একটি মোরগ জবাই করে জবাই করার সময়, অথবা কোনো দরগার নামে, আল্লাহ ছাড়া অন্য যে কোনো নামে যদি একটি মোরগ বা অন্য যে কোনো হালাল প্রাণী জবাই করে, তখন সেটা হারাম হয়ে যায়। দুই নম্বর মোরগ হারাম হওয়ার কারণ হলো যদি কোনো মুশরিক, কোনো হিন্দু, কাফের মোরগ জবাই করে, তাহলে সেই মোরগটিও হারাম হয়ে যাবে। এই জন্য বাজার থেকে মোরগ কেনার সময় দেখবেন যে মোরগের দোকানে যিনি জবাই করেন তিনি কি মুসলিম নাকি মুশরিক না কাফের না হিন্দু, এই বিষয়গুলি আমাদেরকে যাচাই করা উচিত। তিন নম্বর, একটি মোরগ বা হালাল প্রাণী হারাম হতে পারে যদি জবাই করার সময় ইচ্ছা করে বিসমিল্লাহ পড়া না হয়। কারণ হালাল পশু জবাই করার শর্ত হলো আল্লাহর নামে জবাই করতে হবে। জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বা বিসমিল্লাহ বা যে কোনোভাবে আল্লাহর নাম নিয়ে জবাই করতে হবে। তো জবাই করার সময় যদি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ ত্যাগ করা হয়, না আমি বিসমিল্লাহ পড়বো না, এমনি জবাই করে ফেললাম, তাহলে সেই মোরগ বা অন্যান্য হালাল পশু হারাম হয়ে যাবে। চার নম্বর যে কারণে একটি মোরগ হারাম হতে পারে সেটি হলো যে প্রাকৃতিক নিয়মে যদি একটি মোরগ মারা যায়, যেমন খামারিদের ঘরে থাকা অবস্থায় মারা গেছে ন্যাচারাল কোনো কারণে, সেই মোরগটি জবাই করলেও হালাল হবে না। অর্থাৎ প্রাকৃতিক নিয়মে যদি একটি মোরগ মারা যায় তাহলে সেটা হারাম, এটা জবাই করলেও আর হালাল হবে না। এই জন্য কেউ যদি ইচ্ছা করে মৃত মোরগ মানুষকে খাওয়ায়, তার জন্য অবশ্যই তাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় দর্শক, তো আজকের আলোচনা থেকে বুঝতে পারলেন যে হালাল মোরগ চারটি কারণে হারাম হয়ে যায় বা হালাল পশু চারটি কারণে হারাম হয়ে যায়। এর মধ্যে এক নম্বর হলো আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে জবাই করা। দুই নম্বর, কোনো কাফের মুশরিক যদি জবাই করে সেটা হারাম হয়ে যায়। তিন নম্বর, জবাই করার সময় ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ ত্যাগ করলে সেটা হারাম হয়ে যায়। আর সর্বশেষ হচ্ছে যে প্রাকৃতিক স্বাভাবিক নিয়মে যদি কোনো পশু বা মোরগ মারা যায় তাহলে সেই পশুটিও খাওয়া হারাম হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।